আসসালামু আলাইকুম। আচ্ছা, বিবাহ হয়ে গেলে কি বাবা মারা পর হয়ে যায়? বিবাহ হয়ে গেলে কি ভাইরা আসলে পর হয়ে যায়? বিবাহ হয়ে গেলে কি বোনেরা পর হয়ে যায়? বা বিবাহ হলে কি মারাও পর হয়ে যায়? হ্যাঁ, কারণ আমাদের পরিবারগুলো কেন জানি একেবারেই ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, ছোট ছোট খণ্ড বিখণ্ডিত পরিণত হচ্ছেন যৌথ ফ্যামিলিগুলো। আমরা প্রচলিত সমাজ ব্যবস্থায় দেখতেছি যে বিবাহ হওয়ার সাথে সাথেই যে একই সঙ্গে বাবা মা, ভাই বোন একই ছাদের নিচে বসে, একই সময়ে খাবার বসে, একে অন্যের সঙ্গে গল্প গুজব, বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা, একে অন্যের পাত থেকে তরকারি উঠিয়ে নিয়ে খাওয়া, বা একে কম দিল মা, ওকে বেশি দিল, আবার পট করে একজনের পাত থেকে আরেকজনের মাংস তুলে নেওয়া, মাছ তুলে নেওয়া, ডিম তুলে নেওয়া, বা আরেকজনকে তুলে দেওয়া, এই যে একটা মায়া মহব্বতের সুন্দর এক মুহূর্তগুলো, এগুলো আমাদের কেন আর মনে থাকে না? মানে বিবাহ হয়ে গেলে কি আসলেই এগুলো আর হারিয়ে যায় আমাদের কাছ থেকে, না আমরা আসলে হারিয়ে ফেলতেছি, না আমাদেরকে হারিয়ে যেতে বাধ্য করতেছে? কোন অশুভ শক্তি, কোন ধরনের বাজে চিন্তায় আমরা আসলে এই সুন্দর মুহূর্তগুলো, অর্থাৎ আমাদের প্রিয় বাবা মা, ভাই বোন কেন্দ্রকে পর করে দিচ্ছি, বা আমরা তাদের কাছ থেকে পর হয়ে যাচ্ছি? আমরা কি এটা কি কখনো বোঝার চেষ্টা করেছি বা খোঁজার চেষ্টা করেছি যে আসলে কি বিবাহ শাদী হয়ে গেলে বা বিয়ে হয়ে গেলে বা বিয়ে দিয়ে দিলেই বাবা মার সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়, বা বাবা মাকে পর করে দিতে হবে, অথবা বাবা মা সন্তানকে পর করে দেয়, নাকি না একটা সিস্টেম চালু হয়েছে এটা? আমরা দেখতেছি যে বিবাহ হওয়ার 3 মাস, 6 মাস, মাঝে মাঝে 1 মাস পরেও দেখা যাচ্ছে যে ছেলে বাবার সঙ্গে আর থাকতেছে না, অর্থাৎ আলাদা খাচ্ছেন, একই বাড়িতে থাকেন, একই টিউবওয়েল ব্যবহার করে, একই টয়লেট ব্যবহার করে, তারপরে রান্নাটা হয় দুইটা চুলাতে। মাঝে মাঝে একই ঘরে থাকতে দেখা যায়, মানে যেগুলো ঘরে পার্টিশন দেওয়া, তারপরেও আলাদা করে রান্না করছেন, অর্থাৎ চুলা দুটা, সব কিছুই কিন্তু এক, কিন্তু রান্নাটা হচ্ছে দুইটা পাতিলে, রান্নাটা হচ্ছে দুইটা চুলাতে, রান্নাটা হচ্ছে এবং রান্না খাওয়ার বসা হচ্ছে দুইটা ঘরে। অথচ কিছুদিন আগেও কিন্তু এই বাবা মা, ভাই বোন সবাই একত্রিত বসে আমরা খেয়েছি, একই চুলায় রান্না হয়েছে, একই ওই টিউবওয়েলের আগের যে টিউবওয়েল ছিল, একই জায়গায় টয়লেট ছিল, একই জায়গায় ঘরের ছাদটা ছিল, সেখানে বসে আমরা খেয়েছি, একই সঙ্গে গল্পগুজবও করেছি। শুধুমাত্র বিয়ে হওয়ার পরপরই কেন এগুলো, এই সুন্দর মুহূর্তগুলো আমাদের ভিতর থেকে হারিয়ে যাচ্ছে? কেনই বা আমাদের বাবা মারা আমাদের কাছ থেকে পর হয়ে যাচ্ছে বা আমাদেরকে পর করে দিচ্ছে, বা আমরাই কেন বা বিবাহ হওয়ার পরে বাবা মাদের থেকে দূরে সরে যাচ্ছি বা তাদেরকে দূরে সরে দিচ্ছি? আসলে কি এই সমস্যাটা কোথায়?
বিবাহ যারা করতেছেন বা যাদেরকে বিবাহ দেওয়া হচ্ছে, এই প্রচলনটা আসলে আমার বোঝে আসে না কেন এটা হচ্ছে। এত সুন্দর মুহূর্তগুলো আমরা খুব সহজেই নিজেদের কাছ থেকে তাড়িয়ে দিচ্ছি, নাকি না আসলে কোনো অশুভ শক্তি আমাদের কাছ থেকে এমন সুন্দর মুহূর্তগুলো, এই ভালোবাসার মুহূর্তগুলো, মায়া মহব্বতগুলো কেড়ে নিচ্ছেন? আসলে ভাবার বিষয়, কারণ পৃথিবীতে আপন বলতে বাবা মা, ভাই বোন ছাড়া কেউ নেই। আমরা চাই এই ক্ষণস্থায়ী পৃথিবীতে যতটুকু সময় আমরা পেয়েছি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে নিয়ে একত্রিত বসে গল্পগুজব করে সুন্দর সময়গুলো পার করতে, এটাই আমাদের হওয়া উচিত। কিন্তু শুধু কি বিবাহ হওয়ার কারণেই আমরা এমন সুন্দর মুহূর্ত, এমন সুন্দর সম্পর্ক, এমন মধুর সম্পর্কগুলোকে হারিয়ে যেতে বসেছি? আমার বাবা আমার সামনে যদি আমার বাবা অসুস্থ হয়ে পড়ে তাহলে কতটা খারাপ লাগার কথা। হ্যাঁ, আমরা দেখতেছি বিয়ে হয়ে যাওয়ার পরে, আলাদা হওয়ার পরে ছেলে আর বাবার ভিতরে দ্বন্দ্বের কারণে একজন আরেকজন অসুস্থ হলেও তাকে দেখতে যাচ্ছে না। বাবার ঔষধ লাগবে, বাবাকে চিকিৎসা করাতে হবে, তারপরও ছেলে তার দিকে তাকিয়ে দেখতেছে না। বোনের হয়তোবা পরীক্ষার ফি দিতে হবে, অথবা বোনকে একটা ভালো জায়গায় বিয়ে দিতে হবে, তার জন্য একটা ভালো ছেলে দেখতে হবে, তার জন্য ভাইয়ের কোনো দায় দায়িত্ব নেই। ভাই ভাইয়ের মতো থাকতেছে, বাবা তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, অথচ ভাই তার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করতেছে না। সেই যে বোনটার সঙ্গে সে একই সঙ্গে একই ছাদে বসে কত গল্পগুজব করেছে, একই সঙ্গে বসে কত এর পাত থেকে তুলে মাছ মাংস তুলে নিয়ে খেয়েছে বা খাওয়াইছেন, মাঝে মাঝে ভাত তুলে খাওয়াইছেন। শুধুমাত্র বিয়ে হয়ে যাওয়ার পরেই সেই সুন্দর মুহূর্তগুলো আর মনে পড়ে না। তখন এক ধরনের বিদ্বেষ নাকি তৈরি হয়ে যায়, এক ধরনের নাকি হিংসা তৈরি হয়ে যায় ভিতরে। কেন এমনটা হচ্ছে? প্রশ্নগুলো জানতে খুবই ইচ্ছা করে। যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। অনুগ্রহ করে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এই বিষয়টাতে। আসসালামু আলাইকুম।